এগুলা রিসেল ভ্যালু বলেন, গাড়ি বলেন, কমার কিছু নাই, বলার কিছু নাই। 100 AC limited, 100 AC limited গাড়ি, 93 model, 98 registration and first party গাড়ি।
First party.
শুধুমাত্র স্মার্ট কার্ড করলেই ফার্স্ট পার্টি হয় না, এখনো হাউস ব্লু বুকের ফার্স্ট পার্টি গাড়ি।
রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়ায় ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলুন।
আমার শোরুমের অ্যাড্রেস 22/1/2, কুনিপাড়া, হ্যাপি হোমস, হাতিরঝিল বাস কাউন্টারের ঠিক বাম পাশে পেয়ে যাবেন তোহা কারভিউ, বা গুগল ম্যাপসে তোহা কারভিউ লিখে সার্চ দিলে পেয়ে যাবেন আমাদেরকে।
কি গাড়ি দেখাচ্ছেন ভাইয়া?
ভাইয়া এটা সেরা গাড়ি, যা দেখাবো এটা সেরা।
সেরা।
এগুলা নিয়ে বলার কিছু নাই, এগুলা রিসেল ভ্যালু বলেন, গাড়ি বলেন, কমার কিছু নাই, বলার কিছু নাই। 100 AC limited, 100 AC limited গাড়ি, 93 model, 98 registration and first party গাড়ি।
First party.
শুধুমাত্র স্মার্ট কার্ড করলেই ফার্স্ট পার্টি হয় না, এখনো হাউস ব্লু বুকের ফার্স্ট পার্টি গাড়ি।
আচ্ছা,
আপনারা আসলে আমি কাগজ দেখাই দিব। এবং সবকিছু ওয়ার্কিং মোডে আছে, all power, 1500 CC, gear, door, looking glass সব পাওয়ার এবং সিসি 1500, 93, 98 registration.
93 model, 98-এর রেজিস্ট্রেশন।
আমরা ইন্টেরিয়রটা দেখাই দিই।
আচ্ছা, এই যে দেখেন পেপারস কিন্তু all option auto.
একটা 93-র গাড়ি, All option auto এবং অরিজিনাল সিটের গাড়ি। আপনি কয়টা দেখাবেন?
এই যে দেখেন অরিজিনাল সিটের, কোনো কাভার নাই,
I doubt. Original সিটের গাড়ি, কোনো কাবার না, অরিজিনাল সিট। তার এতে বোঝা যায় গাড়িটা কতটুকু ফ্রেশ, ফ্যামিলি ইউজ।
অল অপশন auto, ফ্যামিলি use করছে না ভাই?
এবং এটার মধ্যে এলিয়ন প্রিমিয়ার মতো অপশন, আপনি গাড়ি টান দিচ্ছেন, 20 স্পিড উঠছে, অটো সেন্ট্রাল লক হয়ে যায়।
আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর ভিতরে ইন্টারিয়রটা। যারা এখানে কি আমরেস্টটা আছে আবার কম টাকায় যারা একটু ভালো ফ্রেশ গাড়ি খুঁজতেছেন পার্সোনাল
স্বপ্ন পূরণের জন্য যারা বাইকের দামে গাড়ি, এটা পাবেন আজকে বাইকের দামে।
বাইকের দামে।
হ্যাঁ, আমরা পিছনে ব্যাকডালাটাও দেখাই দিই ভাই।
এই যে দেখেন, এটা কিন্তু 110 যেটা বলে যে এসি সেলের,
না, এটা 100, এটা 100 এসি লিমিটেড।
এসি লিমিটেড। এই দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু এই যে অরিজিনাল আছে এখানে, সিএনজি করা, সিএনজি করা আছে,
হ্যাঁ, 100 স্প্রিন্টার এসি লিমিটেড। এই যে পিছনে আমরা দেখাই দিই, সিএনজি করা, সিএনজি করার পরে অনেক স্পেস, কোথাও কোনো মাইন নাই, কোনো মায়ের খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
কোনো মায়ের খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
100 এসি লিমিটেড গাড়ি, বাম্পার লাগানো আছে, অরিজিনাল সিটের অবস্থায় আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই গাড়িতে এই যে বললাম না ভাইয়া যে এগুলা আপগ্রেডের গাড়ি, এখানে এই যে দেখেন হ্যান্ডরেস্ট আছে, আপনি আর্মরেস্ট এক্স করলায় পাবেন না, জি করলায় পাবেন, এক্স করলায় পাবেন না, এই গাড়িতে আছে, এইটাতে আছে।
এই যে দেখেন আমরেস্ট আছে কিন্তু, এই যে দেখেন, কিন্তু এটাতে পাওয়া যাবে 93, 98-এর রেজিস্ট্রেশন,
93, 98-এর registration, EFI engine, first party, papers up to date, papers fail না, papers up to date, first party মালিক।
EFI engine. বা এগুলোতে আবার ভালো করে মডিফাই করা যায়।
এইটা আপনি যেই রকম মন চায় আপনি প্রজেক্ট বানাতে পারবেন, বডি কিট টডি কিট লাগায় যেভাবে মন চায় ওইভাবেই মডিফাই করতে পারবেন। এটার আমাদের আস্কিং না ভাইয়া, এটার আমি ফিক্সড প্রাইস বলবো।
ফিক্সড।
এটার ফিক্সড প্রাইস 4,80,000 টাকা ফিক্সড, 4,80,000 ফিক্সড, কমবে না, এক টাকাও কমবে না, বাইকের দামে গাড়ি, papers up to date, first party মালিক এবং মালিকানা ছাড়া আমরা কোনো গাড়ি বিক্রি করি না, মালিকানা মাস্ট করে নিতে হবে।
বাইকের দামে গাড়ি, বাইকের দামে গাড়ি। আচ্ছা
এটা কিনতে চলে আসুন তোহা কারভিউতে। গুগল ম্যাপসে আমাদেরকে সার্চ দিলে পেয়ে যাবেন, বা হাতিরঝিল হ্যাপি হোমস বাস কাউন্টারে ঠিক বামেই পেয়ে যাবেন তোহা কারভিউ।
ভাইয়া ভালো থাকবেন। আজকে এখানে ভিডিওটা শেষ করে, যারা বাইকের দামে গাড়ি কিনতে চাচ্ছেন কম টাকায় একটা ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আর যে কোনো
অবশ্যই যারা কম টাকায় গাড়ি নিতে চান, কম টাকায় একটা ভালো গাড়ি নিতে চান, গাড়ি না, কমের মধ্যে ভালো গাড়ি নিতে চান, গাড়ি আপনি চাইলে রেন্টে চালাইতে পারেন বা পার্সোনাল ইউজ করতে পারেন, স্কুল ডিউটি করেন, what ever it is, এগুলো চলছে, চলবেই।
এগুলো বেশিরভাগ পার্সোনালি ইউজ করা হয়, কারণ এগুলো উবার পাঠাও তেমন একটা চলে মনে হয়।
হ্যাঁ, না, এগুলো পার্সোনাল বেশি ইউজ হয়।
ভাইয়া ভালো থাকবেন, আসসালাম।
তারপরেও যদি কোনো ভাই যার বাজেট খুবই কম, ড্রাইভার, নিজের অল্প কিছু টাকা দিয়ে একটা গাড়ি কিনে চালায় খাইতে চায়, তাদের জন্য বেস্ট হইতে পারে।
জি
সিএনজি যেহেতু করা আছে, পেপার আপ টু ডেট আছে, নিয়ে চালাইতে পারে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।